ভাইজান, এটা কি করলেন আপনি?
আরে তেমন কিছু না, তোকে একটু ইশারা দিলাম আর কি। একটা কাজ কর, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয় তো।
ইশারা দিবেন ভালো কথা, এইভাবে পিছনে থাপ্পড় মেরে ইশারা দেওয়া লাগে? মুখে কইলেই তো আমি শুনি।
আরে আমি একটু ফোনে যে ইম্পর্টেন্ট কাজ করছিলাম, এই জন্য মনে ছিল না, এই জন্য করেছি। আচ্ছা যা, পানিটা নিয়ে আয় এখন।
আচ্ছা ঠিক আছে। ভাইজান, এই নেন পানি।
কোথায় যাচ্ছিস? চল না একটু গল্প করি। আজকে বাসাটা একদম ফাঁকা, ভাইয়া ভাবি বাইরে গেছে, কেউ নাই, আমাদের বিষয়টা কেউ জানতে পারবে না। আর তাছাড়া তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি, চল না একটু গল্প করি।
স্যার হাতটা ছাড়েন, আপনি গল্প করবেন না কি করবেন সেটা আমি খুব ভালো করেই জানি। আপনার তো গল্পের ধান্দা না, আপনার ধান্দা তো অন্য ধান্দা।
আরে বোকা, তুই এসব কি বলছিস? চল না, অনেক ভালো লাগবে, আয়।
স্যার, স্যার
ভাইয়া দেখো না, তোমরা বাসা নেই, এই সুযোগে এই কাজের মেয়েটা আমাকে একা পেয়ে আমার সাথে কি নোংরামি শুরু করে দিয়েছে, আমাকে ফাঁসানোর চেষ্টা করতেছে।
কিরে, কি সমস্যা? কি করেছিস?
ভাইজান, আপনার ছোট ভাই আমার ঘরে একা পাইয়া আমার উল্টাপাল্টা জায়গায় হাত দিতে চাইতাছে আর উল্টাপাল্টা ইঙ্গিত করতেছে। আমি কত করে বারণ করতেছি, তারপর আমার কথা শুনতেছে না।
কিরে, ও তো বলতেছে তুই।
না না ভাইয়া, ও মিথ্যা কথা বলছে, ও আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। ভাইয়া তুমি আমাকে বিশ্বাস করছো না, আমি তোমার নিজের ভাই।
এই এই, তুই কি টাকা পয়সার লোভে এরকম মিথ্যে কথা বলতেছিস?
না ভাইজান, বিশ্বাস করেন আমার টাকার প্রতি কোনো লোভ নাই। আমি তো বেতন পাই প্রতি মাসে মাসে, আমার তার প্রতিও কোনো লোভ নাই ভাইজান। আমি তো গরিব মানুষ কন, আপনি তো সেই ছোটবেলা থেকে আমার দেখতেছেন এই বাড়িতে। আমার যদি উল্টাপাল্টা কোনো নিয়ত থাকতো তাইলে তো আপনি বুঝতেন, তাই না?
ভাইয়া তুমি একটা কাজ করো, ওকে এখনই বাড়ি থেকে তাড়িয়ে দাও। ও এরকম কাজের মেয়ে বাড়িতে রাখার দরকার নেই। আজকে কোনো কিছু একটা হয়ে গেলে তোমরা ফেসে যেতা, এখনই বের করে দাও।
ভাইজান আপনি এক কাজ করেন, আমি তো গরিব মানুষ, আমার কথা তো আপনি বিশ্বাস করবেন না। আপনার বাড়িতে তো সিসি ক্যামেরা আছে, আপনি সিসি ক্যামেরার ফুটেজটা চেক করে দেখেন, তাইলে তো সবকিছু প্রমাণ হয়ে যায়।
ভাইয়া তুমি কি করছো এসব? ওর কথা শুনে তুমি সিসি ক্যামেরা ফুটেজ চেক করছো, আর তুমি আমাকে বিশ্বাস করছো না?
হ্যাঁ চুপ কর, ফাঁসি জানি কোথাকার। তোর ভালোর জন্য করতেছি না, ভিডিও দেখলে তো প্রমাণ হয়ে যাচ্ছে কি অপরাধী।
ভাইজান, ভাইজান এই যে এই ভিডিওটা।
হ্যাঁ চুপ কর, দেখতেছি না আমি।
সাব্বির, এসব কি? হ্যাঁ,
ভাইয়া
আমার বাড়িতে বসে, আমার বাড়িতে বসে এগুলো করছ না? ফাজিল, এগুলো শিখাচ্ছিস তোরে? সব বোঝানি কথা একটা কাজের মেয়ে, তার সাথে তুই এগুলো নোংরামি করছিস, আবার তুই মিথ্যা কথা বলতেছিস। তোর মনে নেই ওরে এই বাড়িতে চাকরি দিছে কে? এই বাড়িতে চাকরি দিছে কে? আমার আব্বা রেখে গেছে না? তোর আব্বা এগুলো শিক্ষা দিছে? হুম? আমি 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 আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে তাকাইনি। হ্যাঁ, তোর বুকটা একবারও কাঁপে না? কিছুদিন আগে আব্বা মারা গেছে, হ্যাঁ, নামাজ কালাম নাই, কিচ্ছু নাই, তোর এই জন্য পড়াশোনা করাইছি? আমি নিজে না খাই তোর যা লাগছে আমি সবকিছু দিতেছি এসব করার জন্য। তোর মেয়ে পছন্দ হয়, তোর বয়স হয়েছে, তুই আমাকে বলতে পারতি? হ্যাঁ, দুশ্চরিত্র একটা ছেলে তুই, তোর আমি অন্ধের মতো বিশ্বাস করে আসছি। এলাকার মানুষ আমার কমপ্লেন করছে যে আপনার ভাই রাস্তাতে মেয়েদের ডিস্টার্ব করে। আমি বিশ্বাস করিনি, আমি একটা সেকেন্ডের জন্য বিশ্বাস করিনি যে আমার ভাই তো এরকম হইতেই পারে না। আমার চরিত্র তো এত খারাপ না, আমার চরিত্র ভালো চরিত্র, আমার ভাই নাকি এগুলো করবে? এই জানোয়ার, তোরে জানে এই বাড়িতে আমি একটা সেকেন্ড না দেখি। ও তোর মা লাগে না, তোর বোন লাগে না? হ্যাঁ, সে ছোট্টবেলা থেকে ওর দেখতেছিস, আব্বার ছোটবেলায় আইনা এই বাড়িতে মানুষ করছে। তোর বোন হইলে এগুলো করতো? আমার বোন থাকলো তুই তার সেফ, তোর কাছে তো আমার বোনও সেফ থাকতো না। হ্যাঁ,
ভাইয়া তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর জীবনে কোনোদিন এরকম কাজ করবো না ভাইয়া, আমার ভুল হয়েছে ভাই, কান ধরে বলছি ভাই, আর জীবনও করবো না ভাইয়া।
তোর চোখের সামনে থেকে যা, আমার চোখের সামনে থেকে। তোর অসভ্য, তোর সাথে এইগুলো হইতেছে তুই আমার আগে জানাস না কেন? হ্যাঁ,
ভাইজান, আমি যদি আপনারে জানাইতাম আপনি কি আমার কথা বিশ্বাস করতেন নাকি আমার কথা শুনতেন? এই জন্য আমি আপনারে কোনো কিছু জানাই নাই। আজকে যেহেতু প্রমাণ সবকিছু হয়েই গেল, আপনি তো নিজের চোখেই দেখছেন, এখন বিশ্বাসও করছেন।
তুই এক কাজ কর, তুই এই বাড়িতে থাকবি, এটা তোর বাড়ি, আমার আব্বা তোরা রেখে গেছিল, তুই এই বাড়িতে আমার বোনের মতো করে থাকবি। ওই ফার্দার যদি কোনোদিন তোর দিকে আর চোখেও তাকায়, তুই সাথে সাথে আমার বলবি।
জি ভাইজান, অনেক ধন্যবাদ।
হুম।
আপনার মতন এত ভালো মনের মানুষ এই বাড়িতে আছে বলেই আমি এখনো কাম করতেছি। আসি ভাইজান, মেলা কাম পড়ে রয়েছে।